আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমরা সবসময় চেষ্টা করি গ্রাম বাংলার সেরা সৌন্দর্যগুলো তুলে ধরার। তারই ধারাবাহিকতায় আজকে আমরা নতুন এক গ্রামের উদ্দেশ্যে বের হয়েছি। গ্রামটির নাম পাঁচুপুর। আপনাদের দেখাবো এর মাঝে প্রকৃতির সেরা সৌন্দর্যগুলো। তাই কেউ কোথাও যাবেন না, পুরোটি সময় ধরে থাকবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। চলুন তাহলে এগিয়ে যাই। সেই সাথে একটা কথা না বললেই নয়, আমাদের পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দিবেন। চলুন তাহলে ভিডিওটি দেখি। আমন ধান কাটা শুরু হয়ে গেছে। এখানে খড় শুকাতে দেখা যাচ্ছে। যদিও আমাদের এলাকায় এবার ধান একটু কমই, বন্যার কারণে অনেক ধান নষ্ট হয়ে গেছে। আমরা এখন আছি সিংড়া কালীগঞ্জ রাস্তায়, এগিয়ে যাচ্ছি কালীগঞ্জের দিকে। কালীগঞ্জ হয়ে আমরা রাধানগর হয়ে যাব পাঁচুপুর। দেখতে থাকুন সুন্দর প্রকৃতির দৃশ্য। চলছে হেমন্তকাল, হেমন্তের সেই কচুর ফুলের সৌন্দর্য দেখা যাচ্ছে। ঋতু হেমন্তকাল হলেও শীতের আবেশ চলে এসেছে। গাছিরা খেজুর গাছে লাগাচ্ছে হাঁড়ি, সারা রাত ধরে সেই হাঁড়িতে পড়তেছে রস, তৈরি হচ্ছে নতুন গুড়। এছাড়া সকালবেলা দেখা যাচ্ছে কুয়াশার কিছু ঘনঘটা। সব মিলে শীতের একটা পরিবেশ চলে এসেছে। আমরা সবসময় গ্রাম বাংলার এমন সুন্দর দৃশ্যগুলোই তুলে ধরার চেষ্টা করি। এখানে চাষ করা হচ্ছে শীতকালীন নানান ধরনের শাকসবজি। আমরা এখন নাগর নদী পার হয়ে রাধানগর গ্রাম থেকে পাঁচুপুর গ্রামে যাচ্ছি। এই নদীর ওই পাড়ে গেলেই পাঁচুপুর গ্রাম। নদীর ধার দিয়ে গ্রাম, নাগর নদীর ধার দিয়ে সুন্দর জায়গা। দেখতে থাকুন, ভালো লাগবে। নদীর ধারে ছোট্ট একটি বাড়ি, তার একটি চুলাপাড়, সুন্দর লাগলো তাই দৃশ্য ধারণ করে নিলাম আর কি। আসলে নদী পাড়ের মানুষের জীবনযাত্রা অনেকটাই নিচু মানের, তারপরেও তারা জীবন সংগ্রাম করে বেঁচে থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কাঁচামাটির রাস্তা ধরে আমরা এগিয়ে যাব পাঁচুপুর গ্রামের মধ্য দিয়ে। এখন আমরা পাঁচুপুর গ্রামেই রয়েছি, যদিও পাঁচুপুর গ্রামের ভিতরে না, এটা একটু বাহিরে। আমরা এই রাস্তা ধরে এগিয়ে যাব এবং দেখব প্রকৃতির সেরা সৌন্দর্যগুলো।
গ্রাম বাংলা মানেই রূপের সমৃদ্ধি, রূপের ভাণ্ডার। দেখুন এই ভিডিওটিতেই কত সুন্দর গ্রাম বাংলা। আমরা এখন পাচুপুর গ্রামের মধ্যে আছি। পাচুপুর গ্রামের মধ্য থেকে আমরা আবারও বেরিয়ে যাচ্ছি, আস্তে আস্তে নদীর ধার বেয়ে চলে যাব এবং আপনাদের দেখাতে থাকব প্রকৃতির সেরা সৌন্দর্যগুলো। এখানে দেখছি এক কিষানি গরুকে খাওয়ানো শেষে বাড়ি ফিরে নিয়ে যাচ্ছে। নাগর নদীতে এক চাচা চালাচ্ছেন নৌকা, ছোট নৌকা। নাগর নদীতে এখন পানি নেই বললেই চলে, বন্যার পানি শুকিয়ে গেছে, তাই নদীর ধার বেয়ে লাগানো হচ্ছে নানা রকম সবজি, শীতকালীন সবজি। আমরা এখন নাগর নদীর পাড় দিয়ে আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে চলেছি, দুধারে ঘন জঙ্গল, তার মধ্য দিয়ে এগিয়ে চলা। দেখতে থাকুন। ধর্মের কাজে যে অজুহাত দেখানো ঠিক না, তার প্রমাণ এইটা। এই চাচা কাজ করতে এসে এখানেই আসরের নামাজ সেরে নিচ্ছেন। আসলে সুন্দর একটি দৃশ্য দেখলাম আমরা। আমরা এখন একটা প্রাচীন বটগাছের নিচে।
এই গাছি ভাই গাছে জিভা তুলছেন, রস নামানো হবে সেজন্য গাছকে তৈরি করে নিচ্ছেন আর কি। আমরা ভ্রমণ পিপাসু, তাই তো বেরিয়ে পড়ি গ্রামগঞ্জের নানান জায়গায়। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি এই জায়গায়। নাগর নদীর ধার বেয়ে যে গ্রামগুলো, সেগুলোই আমরা দেখানোর চেষ্টা করেছি। আরও সামনে হয়তো দেখাবো, তাই অবশ্যই আমাদের পেজের সাথে থাকতে হবে এসব ভিডিও দেখতে গেলে। সেই সাথে আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দিয়ে অপরজনকেও দেখার সুযোগ করে দিতে হবে। দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। পরবর্তী ভিডিওটিতে আমরা আরও একটি নতুন গ্রামের দৃশ্য দেখাবো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।